Hi friends, good morning, welcome back to our channel at the Paribarik. রোজকার মতো আজকে সকালটা শুরু করছি ৭৮তম স্বাধীনতা দিবস দিয়ে। তো যাই হোক, আজকে আমাদের দেশ স্বাধীন। সকল নারী শক্তিকে বলবো যে সবাই হাতে অস্ত্র তুলে ধরো আর এই স্বাধীনতাটাকে তোমরা নিজেদের মতো করে বাঁচো, নিজেদের মতো করে সবাইকে বাঁচার অঙ্গীকার দাও। এইটুকু দিয়ে আজকে সকালটা শুরু করতে চলেছি। সকাল সকাল উঠে বুঝতেই পারছো আজকে ছুটির আমেজ। তো ব্রেকফাস্ট টেকফাস্ট মোটামুটি হয়ে গেছে, ঘরের যে পেশেন্ট আছে তাকেও খাওয়া দাওয়া দিয়ে ওষুধপত্র দিয়ে দিয়েছি। এখন রান্নার দিকে চলে এসেছি। এই যে একটুখানি আজকে রান্না হচ্ছে গিয়ে চাপড় ঘন্ট। তোমরা কেউ খেয়েছো কি না খেয়েছো আমি জানি না, জানালে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এটা তো গেল কথা। আর এদিকে হয়েছে একটু ডাল আর মাংস, এই আপাতত রান্নাবান্না হয়েছে। ব্রেকফাস্ট সকলের হয়ে গেছে, আমি দেখাচ্ছি। তার আগে আমার একটা কল আসছে, আমি কলটা রিসিভ করে নিই। এই হয়ে গেছে রাঁধুনি সোমবারা দিয়ে মুসুরির ডাল। এখানে রয়েছে বেগুন ভাজা, করে ফেলেছি একটু আগেই, যাই হোক। আর এখানে রয়েছে এই যে চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল, একটু কম কম। তো যাই হোক, বাড়ির লোকের রান্না মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। এখন ওদিকে আমার চাপড় ঘন্টটা হচ্ছে। তো চাপড় ঘন্ট অ্যাকচুয়ালি হলো তেতো, সেটাই আমি ওইভাবে করি, আমার দিদার হাতের রেসিপি এটা। তো তোমরা যারা খাও, আমি আরও একবার বলছি, অবশ্যই আমাকে জানিও। তো এটা আমি করছি আপাতত, করলেই আপাতত রান্নার দিকটা শেষ হয়ে যাবে। এদিকে জামা কাপড় কাচতে দিয়েছি। মোটামুটি ওয়েদার ভ্যাবসা হয়ে রয়েছে, প্রচণ্ড ঘামছি, বুঝতেই পারছো। তারপরে ঘরের কাজকর্ম সারবো। আজকে অনেক অনেক প্ল্যান আছে অনলি আমার, তার জন্যে তার প্রস্তুতি আমাকে নিতে হবে। তো যাই হোক, সবাই বাড়িতে স্বাধীনতা দিবসের দিনে কি করছো না করছো অবশ্যই আমাকে পারলে জানিও। আর লাইক শেয়ার কমেন্ট তো করবেই, সেটা নিয়ে বলার কিছু নয়। তাহলে পরে দেখা হচ্ছে, আপাতত আমি রান্নার কাজটা সেরে ফেলি।
Good morning and happy Independence Day আমার তরফ থেকেও সবাই। বাইরে বেরোলাম, একটু মিও আমোরেতে যাবো, কিছু কিনবো না, একটা জিনিস খোঁজ নিতে বললো, সেটা যাবো। আজকে ওদের একটা প্রোগ্রাম আছে, সেই ব্যাপারে সম্বন্ধে ওরা একটা খোঁজ চাই, সেটা নিতে যাচ্ছে। দুজনেরই স্নান ধান কমপ্লিট, তার আগে অলরেডি মাসি স্নান করা হয়ে গেছে, খাবার দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে, ওষুধ দিয়ে দিয়েছি, ওষুধ খেয়ে নিয়েছে, এখন শুয়ে একটু রেস্ট নিচ্ছে। এবার আমি, ও আর ওই দাদার খাওয়া বাকি। বাবাও আজকে একটু আগে আগে খেয়ে নিয়েছে, কারণ আমাদের সেক্রেটারি এসেছিলো, সেক্রেটারিকে একটু বাবা বাড়িতে ছাড়তে গেছে, তার জন্য বাবাও আগে আগে খেয়ে নিয়েছে আজকে। তো আমি, দাদাটা আর ও তিনজন মিলে এখন খাওয়া দাওয়াটা সারবো। এই যে খাবার বেড়ে দিয়েছি, খাবার নিয়ে বসে গেছি, ও ওদিকে বসে গেছে, দাদা ওদিকে বসে গেছে, তিনজন মিলে এখন সারবো।
এখন লাঞ্চটা তাড়াতাড়ি সেরে নেবো, তারপরে আবার রেডিমেডি হওয়ার ব্যাপার স্যাপার আছে।
ব্যাপার স্যাপার আছে একদম, ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে বিকেলবেলা উঠে ম্যাডাম হয়ে গেছেন ready, ready steady go. Madam এখন যাবেন বান্ধবীদের সঙ্গে গল্প আড্ডা মারতে। আমি গিয়ে একটু এগিয়ে দিয়ে আসি স্টার মলের ওখানে। চলো চলো চলো।
বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে পড়েছি। এখানে দেখো দোলতলা সিগন্যালে আটকে পড়েছি, আর সিগন্যাল কতক্ষণে ছাড়বে, তাও বাবা ভাগ্যক্রমে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। চলে এসেছি স্টার মলের কাছেও নামিয়ে দিয়েছে। আর ওইদিকে আমার বান্ধবীরা সব ভেতরে ওই যে ঢুকছে ঢুকছে ঢুকছে, আমি একটু তাড়াতাড়ি করে দৌড়ে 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 ধরতে যাবো কি ধরতে পারলাম না। যাই হোক, এইবার ওরা ভেতর থেকে আমাকে দেখতে পেয়েছে অলরেডি। ওই যে তোমরা বুঝতে পারছো কিনা দেখো, ওই যে সেই সাদা চুড়িদার।
কে?
আমার সাথে ঝগড়া শুরু করে দিয়েছে কেন আমি আইফোন ইউজ করি না, ঘরে দু দুটো থাকতো, কি আর বলবো। তো যাই হোক, আমার ভালো লাগে না ইউজ করতে, তাই আমি একটু তোমাদের সাথে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি যে ইন্ডিপেন্ডেন্স ডেতে স্টার মলটা কীভাবে সাজিয়েছে। এইবার এখান থেকে আমরা একটু গল্প গুজব, একটু ফটোশ্যুট টটোশ্যুট করলাম, করে টোরে আস্তে আস্তে আরও দুটো বান্ধবীর জন্য ওয়েট করছি।
তুলছি তুলছি, সবাই চলে এসছে। এবার দুজন আবার আমাদের মধ্যে আসেনি, তারা হঠাৎ করে প্ল্যান চেঞ্জ করেছে। তো এবার আমরা একটু ফটোশুট টটোশুট করবো।
ঘুরতে এসে ডায়েটকে পেছনে রেখে আমাদের সবার চায়ের পিপাসা পেয়েছে, তাই চা হচ্ছে। এই যে বিল পেমেন্ট হয়ে গেছে, অনলাইন পেমেন্ট করে দিয়ে চা আমরা নিয়েছি। কিন্তু এখানে এসে আমাদের পুরো মানে খাওয়া দাওয়াটা পুরো আমাদের ঠকে গিয়ে খাওয়া দাওয়া হয়েছে। এদিকে অফার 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 শুনে পায়েল এত উত্তেজিত হয়ে গেছিলো, মানে সে বলার না। তো চায়ের অর্ডারটা সবারই চায়ের ডিমান্ড ছিল, শুধু একজন কোল্ড ড্রিঙ্কসের ডিমান্ড ছিল, এই যে হাতে নিয়ে দেখাচ্ছে। তো সবাই মিলে শেয়ার করে খুব মজা করে চায়ের পার্টিটা তো করলাম। এরপরে নেক্সট কী স্টার্টার খাবে সেটা নিয়ে আলোচনাতে বসেও সেটা শেষ হচ্ছে না।
এগিয়ে দিয়ে আসলাম, ও তোমাদের সঙ্গে শেয়ার করবে যতটা যা ওখানে পারবে ব্লগ। আর আমি বাড়িতে এসে একটুখানি এটিএমে যাচ্ছি, জানি না হতভাগ্য এটিএমেতে টাকা থাকবে কি না। আর ও একটু এনজয় করুক, আমি এদিকে বাড়ি সবাইকে একটু খেয়াল রাখি, আমিও একটু গল্প গুজব করি বাড়িতে আর কি। আমারও আজকে প্ল্যান ছিল, কিন্তু আমার প্ল্যানটা আজকে ক্যান্সেল হয়েছে, পরে তোমাদের সাথে শেয়ার করি। তাই হতভাগ্য এটিএমের মানে মেশিনই চলছে না, এমন অবস্থা। দোলতলার এটিএমটা এবার ট্রাই মারি, যদি টাকা থাকলো তাহলে ওখান থেকে তুলি, আর যদি না থাকলো আর কিছু করার নেই, পরে দেখা যাবে। তারপর 15ই আগস্ট আছে, সকাল থেকে ব্যাংকের তো সব হলিডে, আদৌ টাকা ঢুকেছে নাকি তারই নেই ঠিক, তো থাকবেই কি করে, লোকে তো তুলে তুলে নিয়ে চলে যাচ্ছে। খুব ভালো, দোলতলার এটিএমটার থেকে টাকা পেয়ে গেলাম। দোলতলা পার হতো রাস্তাটা, এবার আবার পার হয়ে আমি বাড়ির দিকে এগোই।
তো ওখান থেকে আমরা স্টার্টার মাটার মোটামুটি খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। এই যে অপর্ণাদি, আবার অপর্ণাদির হাজব্যান্ড গাড়ি পাঠিয়ে দিয়েছিল, এই যে পুলিশের বউ বলে কথা, আমাদের গাড়ি পাঠিয়েছিল। তো আমরা কোন রেস্টুরেন্টে যাবো সেটা চিন্তা করছি বলে এই যে গাড়িতে উঠবো, তার জন্য অন্যান্য বান্ধবীরা বলছে তোল তোল, পুলিশ লেখা তোল তোল।
এবার আমরা চলে এসেছি শোলে কিচেনে। যথারীতি এই যে শোলে কিচেনটা দেখছি, এর আগে প্রায় 1.5 বছর আগে মনে হয় লাস্ট আমি এসেছিলাম। তো এখন একটু অনেকটাই চেঞ্জ দেখলাম, এই বাইরেটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো একবার আমরা এন্ট্রি নিচ্ছি ভেতরে, আমি আর ওই দিদি, বাকিরা সব ঢুকে গেছে, কারণ দিদির একটু ফোন এসেছিলো বাড়ি থেকে। আর এখানে তো এই শোলে কিচেনের বাইরে রান্নাবান্নাটা হয়, সেটা দেখালাম তোমাদের। এবার চলো ভেতরের দিকে এন্ট্রি নিয়ে আমরা দুজনে মিলে। এখানে ঢোকার পর একটা সমস্যায় পড়েছিলাম যে আমরা ছিলাম 8 জন, এবার 8টা সিট কিছুতেই পাচ্ছিলাম, আলাদা আলাদা বসতে হবে, একসাথে পাচ্ছি না, 6টা নয় 4টে। তো ওনারা বললে একটু ওয়েট করুন, আমরা দেখছি, কেননা বাকি টেবিল বুকড আছে, কারোর অ্যানিভার্সারি, কারোর বার্থডে, তো আর আলাদাভাবে বুকিং আছে। তো আমাদেরকে বললো আমরা অন্য জায়গায় আপনাদেরকে দিচ্ছি। তা আমরা তখন একটু হাসি ঠাট্টা করে বলছি পুলিশের বউকে সঙ্গে এনেছি, এটা আমাদের মান সম্মানের ব্যাপার, যদি আমরা সিট না পাই। তো এমন চিৎকার চেঁচামেচি শুরু করেছি, ওনারা ভয় টয় পেয়ে বলছে ঠিক আছে চলুন চলুন আপনাদের সিট দিচ্ছি। তো আমরা সিট তাড়াতাড়ি পেয়ে গেলাম, তো আমাদেরকে এক্ষুনি বসতে দিচ্ছে। তো ওনারা আমাদের অন্য একটা রুম দিচ্ছিলো, আমরা সেই জায়গায় না গিয়ে আমরা নিজেদের মতো করে সিট করে নিয়েছি। আর ওনারা বললো তা আপনাদের কোনো প্রবলেম? আমি বলছি আমরা এনজয় করতে এসেছি, আমাদের কোনো প্রবলেম নেই। তো আমাদের পেছনে তো বার্থডে সেলিব্রেশন ওদিকে হচ্ছে, আমি তাই একটু ফ্লোরটা তোমাদের দেখাচ্ছি। আর আমাদের পরের টেবিলটা অ্যানিভার্সারির, তো ওটা বুকিং আছে, এখন অবধি আসেনি লোকজন। তো আমরা এখন এখানে মাস্তি করছি।
জানি না ও কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার টেয়ার করছে না করছে, I am not sure. আর যাই হোক, আমি একটুখানি মাসিকে দেখলাম, সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া টিফিন টিফিন সব দিলাম, দিয়ে ওদিকে বাবা মায়ের সঙ্গে একটু গল্প করলাম, আর এদিকে এখন একটু রিল্যাক্সও করছিলাম শুয়ে শুয়ে। তা দেখি ওর হয়ে গেলে যদি ও বলে আমাকেই আনতে যেতে, তাহলে আমি না হয় আনতে চলে যাবো, আর যদি বলে যে না একা চলে আসতে পারবো তাহলে একা চলে আসবে, সেটা এখন ও ডিসাইড করবে, আমি not sure ও কী করতে চলেছে। তা যাই হোক, আপাতত আমি একটু রিল্যাক্সই করি আর একটু গান টান শুনি।
আর কি করবো, ঘরেই তো রয়েছি। আমাদেরও একটা প্ল্যান ছিল, যেটা তখন তোমাদেরকে বলতে গিয়ে বললাম না, ভালো কথা মনে পড়লো। সেটা হচ্ছে যে রাস্তায় আমি যখন এটিএমে যাচ্ছিলাম তোমাকে বললাম যে একটা প্ল্যান, বেসিক্যালি আমাদেরও স্কুল ফ্রেন্ডরা মিলে একটা প্ল্যান হয়েছিল যে 15ই আগস্টেই আমরা সবাই মিলে, মানে ও এদিকে ওর যোগার গ্রুপের সঙ্গে যাবে আর আমি আমার স্কুল ফ্রেন্ডসদের সঙ্গে, মানে 1 2 3 4 যাদের সাথে পড়েছি ওই ক্লাসের ফ্রেন্ডসদের সঙ্গে একটা আমাদের গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে, সেখানে কথা হয়, সেখানে ডিসাইড হয়েছে যে আমরাও 15ই আগস্টে CC22 ঘুরতে যাবো। কিন্তু দুর্ভাগ্যবশত কয়েকজনের টাইম হয়ে উঠলো না, তখন ওরা বললো বাকিরা চলে যায়। আমি বললাম না ওইভাবে হয় না, যখন একবার মিট করবো সবাই মিলেই মিট করি, সেটা অনেকটা ভালো দেখাবে। তো তাই না আমাদের প্রোগ্রামটা ক্যান্সেল করলাম। যাই হোক, ক্যান্সেল হওয়াটা একদিকে ভালো হয়েছে, কেননা মাসি এদিকে এরকম অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা, তাহলে যদি ও বেরিয়ে যেত আমিও বেরিয়ে যেতাম। যদিও বাড়িতে আরও আদার্স লোক রয়েছে দেখতে পারবে, যারা দেখার মতন রয়েছে, কিন্তু তাও একটা ব্যাপারটা একটু অড সিচুয়েশান হয়ে যেত। তো সেটা হয়নি, একদিকে ভালোই হয়েছে। তো আমি বাড়িতে রয়ে গেলাম, ও গেছে। আমাদের প্রোগ্রামটা আবার 25 তারিখের পরে হওয়ার কথা চলছে, তবে কোনো ডেট ফেট বা কিছুই এখনও পর্যন্ত ফাইনালাইজ বা ফিক্স হয়নি। সেসব পরে হলে তখন তোমাদের জানাবো, অবশ্যই তোমরা জানতে পারবে। আপাতত আমি ঘরেই রয়েছি, একটু রিল্যাক্স করে নিই।
নর্মালি পচা স্টার্টার খাওয়ার পর তো স্টার্টারে মন ভরেনি, তাই এখানে এসে আবার স্টার্টার অর্ডার করলাম। সেটা করলাম হচ্ছে বিবিকিউ চিকেন আর হচ্ছে গিয়ে ড্রাই চিলি চিকেন। তো খেতে হেভি টেস্ট ছিল, আচার আচার টেস্ট। তো আর এখানে মেন কোর্সে নিয়ে নিয়েছিলাম নান আর মালয়েশিয়ান চিকেন। তো এটা নিয়ে আমরা মোটামুটি ডিনারটা এখানে কমপ্লিট করে বেরিয়ে পড়ছি এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। লাস্ট মোমেন্টে এখানে একটুখানি একটা ভাইকে দিয়ে একটু ফটোশ্যুট করে নিলাম, তো একটু ভিডিও তার সাথে তুলে নিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
ওর ওদিকে ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে, সবাইকার সঙ্গে গ্রুপ ধরে আসছে বাড়িতে। আমি বসলাম খেতে, আজকে একটু খাচ্ছি রুটি আর কষা কষা মাংস, সে দিয়ে খেয়ে নিই এখন রাত্রে খাওয়া। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর ওদিকে ওরও সব কমপ্লিট হয়ে গেছে, ও তো বেরিয়ে পড়েছে, তোমাদেরকে বললামই মনে হয় তখন খেতে বসে। ওদিকে ওর সব যোগার বান্ধবীদের সঙ্গে, দিদিদের সঙ্গে, বোনেদের সঙ্গে সবার সাথে হাঁটতে হাঁটতে আগে চৌমাথা অবধি নাকি আসবে স্টার মল থেকে, তারপর ওখান থেকে সবাই গাড়ি ধরে বাড়ির দিকে রওনা দেবে, এটাই সবাই ডিসাইড করেছে। তো ওরা এখন আসছে, ও ফিরুক ধীরে সুস্থে, এলে অবশ্যই তোমাদের সঙ্গে কথা বলবে। আর আমি মাসিকে বিছানা টিছানা সব করে দিয়ে মশারি টশারি টাঙিয়ে দিয়ে এলাম, খেয়ে দিয়ে উঠে সব ডান হয়ে গেছে। মাসি এখন শুয়ে পড়বে। আমি আমাদের ঘরের বিছানাপত্র সব একদম ঠিকঠাক করে ঝেড়ে পরিষ্কার করে নিই, যাতে ও এলে একদম সব রেডি পায়। অবশ্যই টায়ার্ড থাকবে, যাতে একটু ঘুমাতে পারে। যাই হোক, আমি সব এগুলো করে নিই, পরে তোমাদের সাথে আবার শেয়ার করছি ও আসার পর কি হচ্ছে না হচ্ছে।
তো ফ্রেন্ডস সবাই সেফলি বাড়ি ঢুকে গেছি, বাড়ি পৌঁছে গেছে সব বান্ধবীরাও আর দিদিরাও। তো এখন বাড়িতে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি মোটামুটি। এখন একটু মেকআপটা তুলতে হবে, মুখের মেকআপ পুরোপুরি তোলা হয়নি, চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি। আর এদিকে শ্বশুর শাশুড়ি মাসি শাশুড়ি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার বরেরও খাওয়া দাওয়া কমপ্লিট, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমাকে একটুখানি ফ্রেশ ট্রেশ হতে হবে, হয়ে টয়ে বিছানাবাটি করতে হবে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করবো। আজকে খুব খুব এনজয় করেছি সব বান্ধবীরা মিলে, আমাদের যোগা টিম মিলে। অনেকে যারা যেতে পারেনি তাদের জন্য অনেকটা আমাদের মনটা খারাপ একটু লেগেছে। আসলে সবারই ভালো লাগতো, কিন্তু কেউ না কেউ কোনো না কোনো প্রবলেমে আটকে গেছে। তো দুজন দিদি তো এমনি আসার কথা ছিল না, তাও একটা বোন গতকালই ক্যান্সেল করেছে, আর আজকে আবার হঠাৎ করে দুজন আসেনি। তো যাই হোক, অনেকে আসতে পারেনি। আমরা হঠাৎ করেই মিট আপ করেছিলাম যে মিট করবো বলে, একটা যে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে একটু সবাই একটু আউটিং করবো। তো লোকালের মধ্যেই করেছি, খুব একটা দূরে টুরে কিছু যায়নি। আর ওয়েদারটাও আমাদের সাথ দিয়েছে, সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। তবে আমরা খুব খুব এনজয় করেছি, অনেক অনেক ফটো তুলেছি। তো কালকে তোমরা সবই দেখতে পাবে, কালকের আমার যে ব্লগটা আমি ছাড়বো সেটা তো তোমরা সবই দেখতে পাবে, সবই জানতে পারবে। তো প্লিজ দেখে বলো যে আমাদের কেমন লেগেছে আর কেমন লাগছে। আর আমরা যেখানে যেখানে গেছি সবকিছুই তোমাদেরকে তুলে ধরবো। তা তোমরাও কে কি করেছো আজকে ইন্ডিপেন্ডেন্স ডেতে সেটাও আমাকে প্লিজ প্লিজ কমেন্ট বক্সে জানিও। পারলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। তো আজকের মতো গুড নাইট জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীকাল নতুন স্বাধীনতার পরের দিনের সুপ্রভাত।